Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আমার হাজব্যান্ডকে নাস্তা রেডি করে দিলাম, আর আমি আমার নিজের জন্য একটু ওটস রেডি করছি। তো আজকে মনে হলো যে একটু উইটাবিক্সই খাই। ওটসটা আবার ওভেনে দাও, আবার ফুটবে, টাইমের একটা ব্যাপার। তো উইটাবিক্সটাই আমার কাছে একটু সহজ মনে হয় যে না, উইটাবিক্সটা একটু মিল্কটা গরম করে তারপর একটু কিশমিশ বা একটু খেজুর, আর আমার সবচেয়ে পছন্দের হচ্ছে বাদাম দেওয়াটা। আমি বাদাম দিয়ে খেতে খুব পছন্দ করি। তো নিয়ে নিলাম। এখন সিটিং রুমে বসে দুজনে গল্প করব, টিভি দেখব আর খাবো। তো আজকে আমাদের ইচ্ছেটা তো আমরা একটু বাইরে গিয়ে কফি খাবো। একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, তাই অনেক দিন মনে হয় যে কফি খাওয়া হচ্ছে না। আমি যখন জবে যাই তখন অনেকেই কফি নিয়ে ট্রেনে ওঠে বা কফি শপের পাশ দিয়ে গেলাম, ওই যে কফির একটা ঘ্রাণ আসে, সেটা আমি খুব পছন্দ করি। কিন্তু খাওয়ার চাইতে মনে হয় কি ওই যে ঘ্রাণটা পাচ্ছি সেটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, তারপর আমরা রেডি হয়ে একটু বের হলাম। আজকের দিনটা আমরা সাজিয়েছি, আমরা একটু কেনাকাটা করব। তারপর আজকে ওয়েদারটা অবশ্য একটু খারাপ থাকবে দুপুরের পরে। তারপর ইচ্ছে হলো যে আজকে বাহিরে অত কাজ নেই, তো একটা কাজ করি, আমার বান্ধবীর মা এসছেন বাংলাদেশ থেকে, আমার কিষানি বান্ধবীর মা, তো আন্টি আবার চলে যাবে, তা আমি ইনভাইট করতে চাইলাম, ওর মেয়ের এক্সাম দেখে ও আসবে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি দেখা করে আসি। আর আমার আপার সাথে আমার অনেক দিন ধরে দেখা হচ্ছে না, তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম কি যে আমি একটা কাজ করি, আজকে যেহেতু হাতে সময় আছে এই দু জায়গায় একটু যাই। তো বললো যে ঠিক আছে তাহলে যেতে পারো, তোমার ইচ্ছে। তো কফি খেতে চলে আসলাম। আমি কফি খাওয়ার পর তারপর আমার হাজব্যান্ড ওর একটা পার্সোনাল কাজে চলে যাবে, আর আমি গাড়ির চাবি নিয়ে আসছি। আমি গাড়ি নিয়ে একদম মরিসনে চলে যাব। মরিসনে আমার প্রয়োজনীয় কিছু বাজার করে চলে আসবো। অনেক কিছুই নেওয়ার কথা, কিন্তু আমার মানে একার পক্ষে এত কিছু আজকে নেওয়া সম্ভব না। তাই ভাবলাম যে আমি কিছু নিয়ে নিই, তারপর বিকেলবেলাটা আবার যেতে হবে, তখন আবার বাকিটুকু কিনে নেব। কফি খেতে খেতে মনে হলো যে একটু মিষ্টি কিছু খেলে ভালো লাগবে। আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি কি একটা কিছু মিষ্টি নিয়ে আসতে পারবে? তো ওই লেমন কেকটা নিয়ে আসলো। একটু কেক খাবো আর কফিটা খাবো। আমার ওই চা কফিতে একটু বিস্কিট বা একটা কিছু হলে হয় কি ভালো লাগে। আমার হাজব্যান্ডের অভ্যাসটা নেই, কিন্তু আমার আছে।
আমার ভালো লাগে কেন যেন একটা কিছু খেয়ে কফি চা খাওয়াটা। আপনাদের আর কার কার আমার মতো এই স্বভাবটা আছে বলেন তো? যেমন বিস্কিট ছাড়া চা খেতে ভালো লাগছে না, বা শুধু কফিটা খেতে ভালো লাগছে না। আমারটা কার কার আছে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আচ্ছা শুধু আমি একা না, এই প্রবলেমটা অনেকের মধ্যেই আছে। তো আমাদের কফি খাওয়া হয়ে গেল, এখন আমরা বের হয়েছি। আমি একটু খাদিতে এসেছি, আর পাশে যে শপটা আছে সেখানটাও 30% 40% অফ আছে, সেখানটা একটু দেখতে আসলাম। আজকে আসার একটা কারণ হচ্ছে খাদি থেকে আমি একটা ড্রেস নেব আমার ফ্রেন্ডের মায়ের জন্য। আমি যেহেতু দেখতে যাচ্ছি আন্টিকে, তো আন্টি আবার একটু সুতি টাইপের ড্রেস পছন্দ করে, তো খাদি থেকেই আমার নেওয়ার ইচ্ছে। গত বছর আন্টিকে আমি খাদি থেকেই দিয়েছিলাম, তো এবারকার সাইজটা একটু বড়োর মধ্যে নেওয়ার ইচ্ছে। তো এখানে কি দেখলাম অনেক সুন্দর সুন্দর ড্রেস, গত ব্লগেও তো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় এই সবটাও প্রবলেম। এখানেও এখন ওড়না দিচ্ছে না, মানে দোপাট্টাটা দিচ্ছে না, ফুল সেটটা আনলে ওদের কী সমস্যা? কারণ দেখা যায় একটা গর্জিয়াস ড্রেস আপনি কিনলেন, সালোয়ার কিনলেন, কামিজটা কিনলেন, কিন্তু এই ওড়নাটা ম্যাচিংটা আমরা কোথা থেকে করব? এখানে তো ওড়নার শপ নেই যে আমি আরেকটা গর্জিয়াস ওড়না নিয়ে আসলাম। আমি এখানে কয়েকটা পার্টি ড্রেস দেখলাম, আমার পছন্দ হয়েছিল। আমি মনে করেছিলাম যে না, আদ্রিতার ঈদের জন্য কি নেব কিনা, পরে দেখলাম যে না, ওড়নাটা নেই। আর যেরকম ড্রেস মনে হলো যে ওড়নাটা একটু গর্জিয়াস হলে ভালো লাগতো, আমি সেই ওড়না কোথা থেকে পাবো? সেজন্য এই দোকানের প্রতিও এখন আর প্রথম যে ভালো লাগাটা, যে এত সুন্দর এত কিছু। তবে হ্যাঁ, যদি ওড়না সহ পাওয়া যায় তাহলে খারাপ হবে না। এই দোকানের ড্রেসগুলো সত্যি খাদির চাইতে অনেক বেশি সুন্দর। আর এখন যেহেতু ওদের সেল দিয়েছে, আমার মনে হচ্ছে যে সব কিছু মিলে খুবই চমৎকার কোয়ালিটি, ডিজাইন, প্রাইস। আমার কাছে তো এই ড্রেসটা খুব ভালো লেগেছে। এই টাইপের অনেক ড্রেস ছিল, আমার মনে হয় কি আমি খাদি থেকে একটু টু মাচ কিনে ফেলেছি, সেই জন্য এখন আর নিতে চাচ্ছি না নর্মাল ড্রেস। এখন এত নর্মাল ড্রেস হয়ে গেছে, সেগুলো কবে পরবো আমি জানি না। সব ভাঁজ এখনও ভাঙা হয়নি এমন ড্রেসও আমার কাছে কয়েকটা আছে। আস্তে আস্তে তো সব দোকানে সেল দেওয়া শুরু হয়েছে। ব্ল্যাক ফ্রাইডে তো চলে আসছে। তো আমার মানে একটা জিনিস ভালো লাগলে আমার মনে হচ্ছে যে না, এখন না, রেখে দেই, ব্ল্যাক ফ্রাইডেতে এসে কিনবো। তো আমি বাসায় এসে গাড়ি নিয়ে মরিসনে চলে আসছি। তো আমি একটা ড্রেস কিনেছি আন্টির জন্য, সেটাই আজকে নিয়ে যাব। আমি ড্রেসটা দেখাতে চাচ্ছি না, কারণ আগে সব কিছু দেখাতাম, এখন মনে হয় যে কিছু কিছু জিনিস না দেখানো ভালো। অনেক সময় মনে হয় না যে আমি একটা জিনিস দিলাম, সেটা অনেকেই দেখে ফেললো এবং যাকে দিলাম তার যদি ভালো না লাগলো বা সাইজে না হলো, সে আবার আরেকজনকে দিচ্ছে। কিন্তু অনেকে দেখে ফেললে জিনিসটা হয় কি, অনেক সময় মনে করে যে আল্লাহ উনি তো এটা দিয়েছিল, উনি আবার ওনাকে দিল। তাই মনে হয় যে না, কিছু কিছু জিনিস মাঝে মধ্যে একটু হাইড করে রাখাই ভালো হবে আমার জন্য। তো আমার দরকার ছিল আজকে আলু, দরকার ছিল একটু পেঁয়াজ, তারপর মানে এই দুটো ছিল একদম এসেনশিয়াল যে এই দুটো নিতেই হবে। আর আমি মরিসন থেকেই পেঁয়াজটা নেওয়া বেশি পছন্দ করি। বাসার জন্য মিল্ক নিতে হলো, আমার হাজব্যান্ডের জন্য ব্রেড নিতে হলো। মরিসনে অনেক সেল দিয়েছে অনেক কিছুতে, সেগুলো দেখছিলাম। এবং আমার যাবতীয় জিনিসপত্র না হলেও আমার টিস্যু দরকার ছিল, আরও অনেক কিছু। মানে দেখা যায় যে একটা জিনিসের জন্য আসলাম, অনেক কিছু নেওয়া হয়ে যায়। তো ওয়েদারটা দেখেন আস্তে আস্তে কিন্তু খারাপের দিকে যাচ্ছে, বৃষ্টিও আসবে কিছুক্ষণ পর। তো আমি এখন এগুলো নিয়ে বাসায় যাব, বাসায় গিয়ে সব কিছু ওপরে নিয়ে যাব, তারপর বাসাটা একটু গুছাবো, নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমার হাজব্যান্ড আসলে ওর সাথে আমি আবার পরে বিকেলের দিকে বের হব। ওয়েদার যখন খারাপ থাকে তখন কিন্তু আমাদের আর কোনো কাজ থাকে না, নিজের জন্য কিছু করা যায় না যেহেতু বৃষ্টি পড়ছে। তো বাসায় এসে আমি সব গুছিয়ে রাখার পর, বাচ্চাদের খাবার টাবার দেওয়ার পর, তারপর আমি আমার হাজব্যান্ডের সাথে এখন আবার বের হয়েছি। আমি আবার মরিসনে আসছি, দেখেন দুবার করে আসলাম। দুপুরের দিকে একবার গিয়েছিলাম, বিকেলবেলাটা আবার আসলাম। তো এখন এসে দেখলাম যে এখানে এই খাবারটা একটু ফ্রি দিচ্ছে। যদিও আমার এই টাইপের খাবার খুবই অপছন্দ। আমার হাজব্যান্ড একটু টেস্ট করলো, বললো যে না ভালো লাগছে না। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি কিছু কিছু চকলেট কিনে নাও, কারণ ক্রিসমাসের পরে কিন্তু চকলেট পাওয়া যায় না। তো বললো যে দেশে যাই কিনা এখনও শিওর না, তারপরেও দু বক্স নিয়ে রাখি। আর দেখেন এই মানে রোবট ক্লিনারটা কিন্তু একা একাই সমস্ত ফ্লোরগুলো ক্লিন করে ফেলছে। যখনই মানুষ দেখে তখন থেমে যায়। এটা কিন্তু এখন বাসার মধ্যেও ইউজ করা যায় ছোট সাইজে। তো আমি আমার আপার বাসার জন্য আর বান্ধবীর বাসার জন্য হাবিজাবি সব নিয়ে নিলাম। তো এখন আমরা যাচ্ছি, প্রথমে যাব আমি আমার কিষানি বান্ধবীর বাসায়। ওর মায়ের সাথে একটু দেখা করবো, মানে আন্টির সাথে। আন্টিকে তো আমি খুবই ভালোবাসি, আন্টিও আমাকে অনেক বেশি ভালোবাসে। আন্টি নাকি সব সময় আমার কথা বলে, আমার জন্য খুব দোয়া করে, উনি খুব নামাজ কালামি একজন মানুষ। আমার আরেকটা জায়গায় যেতে হবে আমার হাজব্যান্ডের রিলেটিভের বাসায়। তা আজকে যাই কালকে যাই, ওনাদেরও বলতে চাচ্ছি, এমন করে করে আর দেখাও হচ্ছে না। আমি আমার হাজব্যান্ডকে প্রায় বলি যে চলো যাই, আন্টি আঙ্কেলকে একটু দেখে আসি। তো ওরও সময় হচ্ছে না। আমার মানে যাওয়ার ইচ্ছে কিন্তু যেতে পারছি না, সব কিছু মিলে মানে কেমন যেন। তো ভাবলাম যে না, একদিন যেতেই হবে। তো যাওয়ার সময় হঠাৎ করে মনে হলো কি যে একটু মাছ কিনে রাখি বাসার জন্য। তো সামুদ্রিক শপে গিয়ে একটু স্যালমন, সামুদ্রিক চিংড়ি মাছটা, তারপর সিবাস, যেগুলো নাকি আমাদের বাসায় খুব খায় বাচ্চারা, সেগুলো কিনে নিলাম। তো এখন যাচ্ছি আর মরিসনে দু বাসার জন্য হাবিজাবি কিনলাম, আর আমাদের বাসার জন্য একটু ওইটাবিক্স দু একটা জিনিস বাকি ছিল সেগুলো নিলাম, কারণ সকালবেলাটা সেগুলো নিয়ে নিই, এত কিছু নিয়ে আমি উপরে আসতে পারবো না, বেশি জিনিস হয়ে গেলে। তাই ভাবলাম যে না, বিকালবেলাটা তো আবার যেতেই হবে, তখন নিয়ে নিই। তো দেখেন কেমন অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে না, আমার এই মুহূর্তগুলো খুব অপছন্দ। আমার এই দিনের বেলা থাকবে একদম ফকফকা সুন্দর। তো নেক্সট উইকে আমার বাসায় কিন্তু গেস্ট আসবে আয়ারল্যান্ড থেকে। তো গেস্ট আসবে দেখে গেস্টের জন্য একটু বাজারও করতে হবে। আমার হাজব্যান্ডকে বললাম যে এই দু বাসা ঘোরার পর আমরা একটু গ্রিন স্ট্রিটে মাছ কিনতে যাই। বিদেশি মাছগুলো তো কিনেছি, কিন্তু দেখা যায় গেস্ট আসলে একটু ইলিশ মাছটা দিতে হয় না, আর গরুর গোস্ত, মুরগির মাংস এগুলো আমি আগামীকাল ইলফোর্ডে যাব। আজকে যখন পড়াতে নিয়ে যাব তখন ইলফোর্ডে একটা শপ আছে, সেখান থেকে কিনে নিয়ে আসবো। তো আমরা প্রায় চলে আসছি, আমরা এখন ম্যানর পার্কে চলে আসছি আমার ফ্রেন্ডের বাসায়। ও কিন্তু জানে না আমি যে যাচ্ছি, আমার আপারাও কিন্তু জানে না আমি যে যাচ্ছি। আমি একটু সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম যে বৃষ্টির মধ্যেও কল্পনাও করতে পারছিল না যে আমি আসব। তো চলে আসছি, হ্যাঁ, আমি বেল টিপ দিলাম, এই তো আমার বান্ধবীর হাজব্যান্ড খুলে দিল। আমার বান্ধবীর বাসাটা তো খুব পরিপাটি করে সাজানো থাকে। দেখেন ওর গার্ডেনের সবজিগুলো এখনও কত সুন্দর। এগুলো বাংলাদেশে পাঠাবে, আন্টি তো বাংলাদেশে চলে যাবে, উনি একটু কম টাইম নিয়ে এবার আসছে। তো ওদের সাথে গল্প করলাম। আমার হাজব্যান্ড গাড়িতেই ছিল, আসেনি যেহেতু পার্কিং ফ্রি না। তো আমি 10 মিনিটের মতো ছিলাম। ও আমাকে কিছু জিনিস দিয়ে দিল, আন্টি বাংলাদেশ থেকে এনেছে। আমার জন্য একটা কাঁথাও সেলাই করে নিয়ে আসছে। তো কাঁথাটা আমি এখনও পাইনি, ও দিতে ভুলে গেছে। ও আমাকে ফোন দিল, আমি বললাম না, পরে আবার এসে নিয়ে যাব কাঁথাটা, আজকে আর নিতে চাচ্ছি না। তো বললো ঠিক আছে। তো আমি বাসায় গিয়ে দেখাবো কী কী আমাকে দিল। তো আমার আপার বাসায়ও চলে আসছি। এখন আমার হাজব্যান্ড গাড়িতে বসে আছে। তো আপার সাথেও অনেকক্ষণ গল্প করলাম। উনি তো পুরো অবাক যে আমি কীভাবে এই বৃষ্টির মধ্যে আসলাম। আপাকে অনেকদিন না দেখলে আমার খারাপ লাগে, তখন আমি চলে আসি দেখার জন্য। আপার জন্য একটা হাবিজাবি কিনে নিয়ে আসছিলাম, ফল ফ্রুটস, বিস্কিট টিস্কিট হাবিজাবি। তো এখন আমরা একটু গ্রিন স্ট্রিটে মাছ বাজারে যাব, সেখান থেকে একটু মাছ দেখব। মনে হচ্ছিলো যে না, শুধু একটা ইলিশ মাছ নিয়ে বাসায় চলে যাই, কারণ কালকে তো আর গ্রিন স্ট্রিটে যেতে পারবো না, কালকে ইলফোর্ডের দিকে চলে যেতে হবে।
আর বন্ধের দিন ছাড়া দেখা যায় এই সাইডটাতে আসাই হয় না। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে যে চলো যে ইলিশ মাছটা নিয়ে আসি। তো একটা মাছ নিলে তো আর হয় না, দেখা যায় যে মাছের সাথে সাথে নিজের পছন্দের আরও অনেক কিছু নেওয়া হয়ে যায়। আয়ারল্যান্ড থেকে আমার বাসায় নেক্সট উইকে কে আসবে কেউ কি বলতে পারবেন গেস করে? অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে কে আসবে আমার বাসায় বেড়াতে, যার জন্য টুকিটাকি রান্না করতে হবে। আমি জব থেকে এসেই সব কিছু রেডি করে ফেলবো, কারণ বৃহস্পতিবার সন্ধ্যায় আমার বাসায় আয়ারল্যান্ড থেকে গেস্ট আসবে সেজন্য। তো অনেক দিন পরে আপনজন আসবে, ভালোই লাগছে যে অনেক বছর পর, অনেক দিন পর আমাদের বাসায় আমার আপনজনেরা বেড়াতে আসবে। মাছ কিনে ফেললাম, এখন বাসায় যাব। শুধু মাছ না, সাথে পুরি কিনলাম, অনেক ছোট ছোট মাছ কেনা হইলো। তারপর মানে যা যা পছন্দ হয়েছে তা তা কেনা হয়ে গেল। বাসায় গিয়ে আবার রান্না বান্না আছে। বাচ্চাদের জন্য মরিসন থেকে অরেঞ্জ কিনে নিয়ে আসছি। আয়াজের শরীরটা একটু খারাপ লাগছে, আয়াজের রুটিন দিয়ে দিয়েছে, তাই খুব চিন্তায় পড়ে গিয়েছে আমরা যে রুটিনও দিয়ে দিল আর ওর শরীরটাও খারাপ লাগছে। সেজন্য আমার হাজব্যান্ড বললো যে প্রত্যেক দিন ওদেরকে অরেঞ্জ জুস খাওয়াবো। বললাম ঠিক আছে। তো গতকালও খাইয়েছি, আজকেও আবার অরেঞ্জ জুস করে ওদেরকে খাওয়াবো। তো এই তো বাজার সব নিয়ে আসছি, এখন আবার এগুলো গোছাবো। আমি মাঝে আবার ফরেস্ট গেট আরেকটা শপে গিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি বৃষ্টির মধ্যে। সেখান থেকে বাচ্চাদের নুডলস আর চিকেনও এক বক্স কিনে নিয়ে আসলাম। তা আগামীকালের জন্য শুধু গরুর গোস্তটা রেখেছি, আর আদা রসুন পেস্টটা লাগবে আর টুকিটাকি, সেগুলো আগামীকালের জন্য রাখলাম। আর আজকে মানে যেতে যেতে যা যা পেয়ে গেলাম সব কিছু নিয়ে আসলাম। এগুলো আমার বান্ধবীর বাসার থেকে আমার জন্য দিল, চুচু আর চায়না পটল আমার হাজব্যান্ডের খুব পছন্দের। আর বাংলাদেশ থেকে লেবু নিয়ে আসছে, খেজুরের গুড়, তারপর নাড়ু, পেয়ারা আমার জন্য রাখতে রাখতে একদম শুকিয়ে গেছে, পেয়ারার অবস্থা খারাপ। আর চালতার আচার। তো আমি পেয়ারা খেলাম, আমার খুব ভালো লেগেছে, আন্টির জন্য অনেক দোয়া। আদিয়ান তো পুরীর জন্য পাগল হয়ে গেছে কয়েকদিন ধরে, কেন পুরি আনা হচ্ছে না বাসায়। আজকে এনেই ভাজা শুরু করে দিয়েছে। আদিয়ান এখন খাবে, সবার জন্য ভেজেছি। এর মধ্যে আদিয়ানকে আমি 6-7টা দিয়ে দিয়েছি, এগুলো আমার হাজব্যান্ডকে নিয়ে দেবো। আবার এখান থেকেও ও একটু খাবে, ও একটু ভাজা পোড়াটা ওর পছন্দ আর কি। আমি সব সময় না করি এবং অ্যাভয়েড করি, কোক এখন আনতে চাই না বাসায়, পুরি আনতে চাই না, মনে হয় যে না আদিয়ান একটু তেলের খাবার কম খাক, ওর স্বাস্থ্যের জন্য ভালো আর কি। আসলে আমি জানি না, এটা হয়তো আল্লাহ পাকই সবাইকে রুচি দিয়ে দেয়। আদিয়ানের রুচিবোধ আলাদা, আয়াজেরটা আলাদা, আমারটা আলাদা, এরকম আর কি। তো এখন বাচ্চাদের জন্য অরেঞ্জ জুসটা বানাচ্ছি। আমার বান্ধবীর মাকে দিয়ে আমি সৌদি আরব থেকে অনেক বছর আগে চুড়ি এনেছিলাম, সেগুলো আমার পরাই হয় না, তো মাঝে মধ্যে একটু হাতে দিই আর কি, আবার খুলে রাখি এরকম, মানে অভ্যাস নেই যে প্রত্যেক দিন পরে থাকবো। তো অরেঞ্জ জুস করে ফেললাম, এখন আয়াসকে দিব, আদিয়ানকে দিব, আমার হাজব্যান্ডকে দিব। এর মধ্যে আমি মাছ মশলা দিয়ে মেখে নিয়েছি। আমি যখন মাছের দোকানে গিয়েছিলাম মাছটা কিনে নিয়ে আসছি। তো ফুলকপি আলু দিয়ে আমি মাছটা রান্না করব। সিবাস খুব ভালো লাগে, সিবাস ফুলকপি আলু ধনে পাতা টমেটো দিয়ে রান্না করলে। আর আমার হাজব্যান্ডের জন্য আমি একটু সবজির মতো করছি, ও পছন্দ করে এভাবে রান্না করলে। মাঝে মধ্যে কিছু কিছু সবজির নাম ভুলে যাই, তো অ্যাকচুয়ালি সেটা দিয়ে দিলাম। একটু ডাল রান্না করব। আর ফ্রিজে তো টুকিটাকি ভর্তা টর্তা এটা সেটা থাকে। তো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। এখন তো আমার কুকিং পট সব চেঞ্জ হয়ে গেছে, আপনারা আগে তো দেখতেন। আসলে এগুলো আমার আগেরই ছিল, সেই সময়টায় আর ইচ্ছে হতো না যে সব টাইডি আপ করে কিছু ফেলে দেই, কিছু সুন্দর করে রেখে এগুলো করি। তো এখন আবার মনে হয় যে না, কিছু কিছু চেঞ্জ করি। আসলে কি বয়সের সাথে সাথে কখন কি মন চাইবে আমার মনে হয় এটা মানুষও বুঝতে পারে না, যেটা আমার মধ্যে হয়। আমার এই তো এখন এটা করতে ইচ্ছা হয়, হঠাৎ করে মনে হয় যে এই ফার্নিচার সেটগুলো চেঞ্জ করে ফেলি, হঠাৎ করে মনে হয় সিটিং রুমে সব ফেলে দিই, একটু গুছিয়ে ফেলি, এমনটা মনে হয়। কিন্তু সবসময় দেখা যায় যে আসলে মনে যেটা হয় সেটা তো আবার বাস্তবে রূপ নেওয়াটাও একটু কঠিন হয়ে যায়, কারণ হাজব্যান্ডের মতামত লাগে, টাকা লাগে, সব কিছু মিলে আর কি এটা চিন্তার বিষয় হয়ে তো দাঁড়ায়। তাই যখন যেটা মনে হয় সেটা অল্প অল্প করে চেঞ্জ করার চেষ্টা করছি। সেদিন যে কুকিং পটগুলো কিনেছিলাম এর মধ্যে এটা হচ্ছে আরেকটা, দুটো পটে আমি রান্না করে ফেলেছি। আমার অনেক বেশি পছন্দ হয়েছে, একদম পারফেক্ট আমার বাসার জন্য। এবং যেই ভয়টা ছিল যে হ্যান্ডেলগুলো কি গরম হয়ে যাবে, পরে দেখলাম যে না, হ্যান্ডেলগুলো একদম পারফেক্ট থাকে, গরম হয় না। আমার খুবই পছন্দ হয়েছে। আসলে সুন্দর সুন্দর কুকিং পটে রান্না করতে কিন্তু ভালোই লাগে, তবে বেশি সুন্দর হলে সেগুলোতে রান্না করে ক্লিন করে রাখাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। যেমনটা জয়া আমার ছোটো বোন আমাকে এক সেট দিয়েছিল, আপনারা তো জানেন, সেটার মধ্যে যেমন হঠাৎ হঠাৎ রান্না করি, মানে যদি হলুদ তরকারি জাতীয় আর কি হলুদ দিয়ে কিছু রান্না করি তাহলে আবার দাগ হয়ে যায়, সেগুলো আবার ক্লিন করতে আমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু এই মানে কুকিং পটগুলো ভালো, এগুলো আবার সুন্দর করে ক্লিন করে রাখা যায়। আর ননস্টিক তো একদম যদি ভালো মতো ক্লিন করতে যাই খুব বেশি দিন দেখা যায় টিকতে চায় না, যত দামি হোক একটু যত্ন করে ইউজ করলে টিকে অনেক দিন। তো এই তো আমার বাসায় তো আজকে কাজ অনেকখানি গুছিয়ে রেখেছি, তাই এখন আর কোনো কাজ নেই। রান্না বান্নাটা শেষ হয়ে গেলে একটু হালকা পাতলা কিচেনটা ক্লিন করে আমি টিভি দেখতে চলে যাব। টিভি আসলে অত দেখা হয় না আমার, তারপরও দেখা যায় যে আমার হাজব্যান্ডের সাথে বসে একটু নাটক দেখা, একটা সিনেমা দেখা। যদিও সিনেমা পুরোটুক কখনোই সম্পূর্ণ কমপ্লিট করা হয়নি, অল্প অল্প করে দেখি, ভালো লাগে। তবে একটা মুভি আজকে কিছুক্ষণ দেখলাম, এখন আবার বাকিটুকু দেখব নেটফ্লিক্সে। অনেক বেশি আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর, মানে স্টোরিটা খুবই সুন্দর। আমার কাছে কেন যেন ভালো লেগেছে। পর আমার হাজব্যান্ড আমার সাথে দেখলো, ও বললো যে হ্যাঁ হ্যাঁ ভালো আছে। মাঝে মধ্যে আমাদের আবার বিরতি দিতে হয়, যেমন এই কাজ থাকে সেই কাজ থাকে, নামাজের টাইম থাকে, যার ফলে দেখা যায় যে মানে অল্প অল্প করে দেখি, 2 দিন 3 দিন 4 দিন এভাবে শেষ করে ফেলি, সমস্যা হয় না। তো এই তো আমি এখন সব কিছু কষিয়ে, আমি কিন্তু তরকারিতে খুব কম তেল দিই এবং মশলাটাও খুব কম দিই, যার ফলে আমার হাজব্যান্ড আমার বাসায় যখন খায় ওর কোনো সমস্যা হয় না, কিন্তু বাইরে যখনই দাওয়াত খেতে যায় ও বাসায় আসার পর ওর খুব খারাপ লাগে শরীরে। আমার বাসায় বলতে পারেন যে হসপিটালের রান্নাটা হয়, মানে একদম মশলা কম দিয়ে, আর তেলটা তো এমএনএসের তেল ছাড়া বাইরের কোনো তেল আমরা ইউজ করি না। মানে এমনভাবে করি যে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের কোনো রকম সমস্যা হয় না, ওর ভালো লাগে। আমিও চাই ও একটু সাদা সাদা খেলে ওর যদি শরীরটা ভালো থাকে। আমারও এমনটা হয়েছে, আমিও একটু মশলা কম খাবারটাই পছন্দ করি শরীরের জন্য। খেতে তো সবই ভালো লাগে, খেতে তো মনে হয় যে শুকনো মরিচ টেলে ভর্তা করে সেই ঝাল ভর্তা খাই, কিন্তু এখন আর সেই বয়সটা নেই বা এখন শারীরিক দিক দিয়ে সেই শুকনো মরিচের ভর্তাটা নিতেও পারছে না। তাই মানে শরীরের সুস্থতার জন্যে আমি এই মশলা কম দিয়ে রান্নাটা আর কি পছন্দ করছি। তো রান্না বান্না হয়ে গেল, ভাত, ডাল, সবজি আর ক্রোজেট দিয়ে চিংড়ি মাছটা অনেকখানি রান্না করে ফেললাম। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।